মঙ্গল রাজা নামে যে হলো টমেটোর জাতটা আছে সেইটা এখানে চাষ করেছি। এই যে, তবে অনেকগুলো এখানে চারা লাগানো হয়েছিল, অতিরিক্ত গরমের কারণে চারা অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং আবার এখানে চারা লাগাইতে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই যে নেট শিটের নিচে যে আগে বাড়ি আট জাতের টমেটোটা আমি করেছিলাম, সেই টমেটোটা অলরেডি হলো বেশি বয়স হয়ে যাওয়ার কারণে এবং ফল ধরা অনেকটা বন্ধ হয়ে যাওয়ার কারণে টমেটো ওটা তুলে ফেলে দিয়ে এই যে একটা গাছ রাখছি অনলি হলো স্যাম্পল স্বরূপ দেখার জন্য, এটার কি হয় না হয় এটা একটু পরবর্তীতে এটার অভিজ্ঞতা নেওয়ার জন্য। এরপরে আমি এই মাচাগুলো আবার রেখে দিছি এবং এখানে মালচিংটাও আছে এবং সারটার পানি টানি দিয়ে এখানে আবার চাষ করেছি হলো মঙ্গলরাজ। এই যে এটা হচ্ছে মঙ্গলরাজ নামে যে হলো মঙ্গল রাজা নামে যে হলো টমেটোর জাতটা আছে সেইটা এখানে চাষ করেছি। এই যে, তবে অনেকগুলো এখানে চারা লাগানো হয়েছিল, অতিরিক্ত গরমের কারণে চারা অনেকগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং আবার এখানে চারা লাগাইতে হবে। যেটা দেখতেছি অনেকগুলো চারাই এখানে নাই, এটা অতিরিক্ত গরমের কারণে এটা এরকম হয়েছে। কয়েক কিছু কিছু চারা এখন পর্যন্ত আছে, এটা দুই চার দিন দেখার পরে আবার হয়তো আমরা এখানে এই মঙ্গল রাজার এখানে জাতটা লাগাবো। আমি এর আগে একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে সেখানে আমার রতন জাতের টমেটো আছে এবং বাড়িয়ার জাতের টমেটো আর একটা শেডে আছে এবং এটা হচ্ছে মঙ্গল রাজা জাতটা। আমি তিনটা জাত নিয়েই কাজ করতেছি যে দেখি কোনটা জাতের রেজাল্ট কীরকম হয় না হয়, এটা আপনাদের মাঝে বা নিজেও হয়তো অভিজ্ঞতা হিসেবে আমার পরবর্তীতে এগুলো চাষ করতে কাজে লাগবে যে কোনটার কীরকম ফলন হয় বা কোনটার কীরকম সাইজ হয় বা বাজারে কোনটার চাহিদা বেশি পাওয়া যায় সেটার উপর নির্ভর করে, বা কোনটার রোগ বালাই কম, এটা দেখার পরে ওই জাতের টমেটোটা পরবর্তীতে আমি হলো চাষাবাদ করার চেষ্টা করব। এই এটা হচ্ছে এই আপডেট। তো এটার পরবর্তী আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু।